চ্যানেল ইউএনআই থেকে সঙ্গে রয়েছে। আজকের ব্রেকিং নিউজ হলো, বীরভূমের বক্রেশ্বর ধামে দেখা গেল তর্পণ করতে আসা মানুষের ঢল। আমাদের প্রতিনিধিরা কথা বললেন পুণ্যার্থীদের সঙ্গে। আজ 2রা অক্টোবর ভোরবেলা থেকেই শুরু হয়ে গেছে গঙ্গার ঘাটে তর্পণ। তর্পণ হলো এক বিশেষ পর্ব যা পিতৃপক্ষের পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত পক্ষ। মহালয়ার পূর্ণ প্রাতে তর্পণে কি বা হয় লাভ? শাস্ত্রমতে লোককথা বিশ্বাস বলে তৃপ্তিদানই তর্পণের মূল কথা। পরলোকগত প্রিয়জনের আত্মার তৃপ্তি সাধনে উত্তর পুরুষের জলদানের যে রীতি, তাই তর্পণের মূল কারণ। মহালয়া ছাড়াও এই পক্ষ আরও বিভিন্ন নামে পরিচিত, যেমন শোলা শ্রাদ্ধ, মহালয়া পক্ষ, পিতৃপক্ষ, জিতিয়া, কানাগাত এবং অপরপক্ষ। যাদের পিতা জীবিত আছেন তারা তর্পণ করতে পারেন না, কারণ তর্পণ করা বলতে বোঝায় মৃত পূর্বপুরুষগণকে জলদান করা। তর্পণ করায় অন্যান্য দিন থাকলেও মহালয়ার দিন তর্পণ করাকে বিশেষ শুভ বলে ধরে নেওয়া হয়, কারণ আশ্বিনের কৃষ্ণপক্ষের তিথিকে বলা হয় মহালয়া। মহালয়া মানে দেবীপক্ষের সূচনা। এই দিনে পিতৃপুরুষেরা পিতৃতলকে ফিরে পান। এই দিনে পিতৃপুরুষেরা পিতৃলোকে ফিরে যান, তাই তাদের জল নিবেদন করা হয় এই মহালয়ার দিনটিতে, যা কিনা একটি পূর্ণ লগ্ন। আমরা সকলেই জানি 12 মাসে মোট 28 পক্ষ, তার মধ্যে পিতৃপক্ষ ও দেবীপক্ষ হলো অন্যতম এবং গুরুত্বপূর্ণ পক্ষকাল। আশ্বিনের কৃষ্ণপক্ষকে মহালয়া বলা হয়ে থাকে। এই কৃষ্ণপক্ষকেই বলা হয় পিতৃপক্ষ। হিন্দুদের বিশ্বাস, যমালয় থেকে মর্তে পূর্বপুরুষরা নেমে আসেন, তাদের তুষ্ট করার জন্য শ্রাদ্ধের আয়োজন করার রীতি রয়েছে। শুধু তাই নয়, পিতৃপক্ষের উল্লেখ রয়েছে মহাভারতেও। এবছর পিতৃপক্ষের অন্তিমকাল বা মহালয়া পালিত হবে আগামী 14ই অক্টোবর। সাধারণত পিতৃপক্ষ চলে যাওয়া টানা 16 দিন চলে। এই বিশেষ তিথিতে রীতি মেনে শ্রাদ্ধ ও তর্পণ করা হলে পূর্বপুরুষরা প্রসন্ন হয়ে আশীর্বাদ বর্ষণ করে থাকেন। মহালয়ার দিন গঙ্গার মতন পবিত্র নদীর তীরে ব্রাহ্মণের মাধ্যমে পূর্বপুরুষদের নামে শ্রাদ্ধ, পিণ্ডদান, অন্ন প্রদান করা হয়ে থাকে বহু মানুষ কর্তৃক। মহালয়ার দিন দেবতা, ঋষি বা পিতৃপুরুষের কাছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে কালো তিল মিশ্রিত জল নিবেদনের প্রক্রিয়াকেই তর্পণ বলা হয়। এই সঙ্গে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ডদান ও ব্রাহ্মণ ভোজন করারও প্রথা রয়েছে। এই তিনটিকে একসঙ্গে শ্রাদ্ধ বলা হয়। পবিত্র নদীর তীরে বা গয়ার মতন তীর্থস্থানে শ্রাদ্ধ করার নিয়ম রয়েছে। যদি গঙ্গা বা গয়ায় যেতে না পারেন তাহলে বাড়িতেও তর্পণ করা সম্ভব।
আজ ভোর থেকেই শুরু হয়ে গেছে প্রতিটি গঙ্গার ঘাটে ঘাটে হাজার হাজার মানুষের ভিড়, কাতারে কাতারে মানুষ তর্পণ করছেন, আর সেই ছবি কিন্তু আমরা দেখে চলেছি। প্রতিটি জায়গার পাশাপাশি আজ দেখা গেল বীরভূমের বক্রেশ্বর ধামেও, আর সেখানেও আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল। প্রতিটি মানুষের সাথে এবং মন্দিরের পুরোহিতের সাথেও তারা কথা বললেন। অগুন্তি মানুষের ঢল নেমেছে বীরভূমের বক্রেশ্বরের শিব মন্দিরে। আজ দেবীপক্ষের সূচনা, আবার একদিকে তর্পণ, মহিলা পুরুষ নির্বিশেষে তর্পণ করে চলেছেন বীরভূমের বক্রেশ্বরের গঙ্গার ঘাটে। আর সেই চিত্র এখন তুলে ধরছি আমরা এই মুহূর্তে। বীরভূমের বক্রেশ্বর ধামে আমাদের প্রতিনিধিরা কথা বললেন মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ভক্তদের সাথে। তারা কি বলেছেন শুনুন বিস্তারিত।
বলুন।
নমস্কার, আমি তনিমা মণ্ডল, কান্দি বহরমপুর। আজ এই বক্রেশ্বর ধামে আমার আসার একটা উদ্দেশ্য হলো, আজ পিতৃপক্ষের অবসান এবং কাল মাতৃপক্ষের শুভ সূচনা। তাই আজ এই বক্রেশ্বরে গঙ্গায় তর্পণ করে আমি বাবার মাথায় জল ঢেলে এবং মাতৃ মন্দিরে মায়ের কাছে যাতে সবার মঙ্গল হয়, অসুরদের বিনাশ হয়, সেই কামনা করে আজকে মায়ের পুজো দিয়ে আমি খুব আনন্দিত বোধ করছি। নমস্কার।
দিন আজকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে কাল থেকে দেবীপক্ষের সূচনা হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছেন, যারা তর্পণ করছেন। তর্পণের জন্য অনেক ভিড়ও জমা হয়েছে এখানে। আমাদের এই সামনে যেই শিবগঙ্গা আছে, সেই শিবগঙ্গায় সবাই তর্পণ সারছেন। আগামীকাল থেকে দেবীপক্ষের সূচনা, আজকে পিতৃপক্ষের অবসান। সকালে সবাই মহলাও হয়েছে আজকে। বাস এইটুকুই, আর কি বলবো।
আপনার নাম?
সুব্রত আচার্য।
বলুন।
আজকে মহালয়া, মহালয়া অমাবস্যার দিন, আজকে তর্পণের দিন। দূর দূরান্ত থেকে মানুষ বক্রেশ্বর ধামে এসে তর্পণ করছেন। আমাদের বক্রেশ্বরের শিব মন্দিরের পাশে যে শিবগঙ্গা রয়েছে, সেই শিবগঙ্গায় হাজার হাজার মানুষ এখানে এসে তর্পণ করছেন। সেই তর্পণ করার পরে মন্দিরে দর্শন পুজো করে তারপর ওনারা বেরিয়ে যাচ্ছে। দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে, দেবীপক্ষ আমার শুরু সূচনা হয়ে যাচ্ছে। সুতরাং আজকে তর্পণের একটা বিশেষ আয়োজন বক্রেশ্বরে রয়েছে। পুলিশি ব্যবস্থাটাও আমরা রেখেছি এবং সুন্দরভাবেই চলছে। ভিড়টাও চোখে পড়ার মতোই রয়েছে।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি বক্রেশ্বর মন্দিরের একজন সেবায়েত।
বলুন।
শুভ মহালয়া। আজ পিতৃপক্ষের শেষ দিন, মাতৃপক্ষের শুরু। আমাদের এই বক্রেশ্বর ধামে অগণিত ভক্ত সমাগম হয়। এখানে শিবগঙ্গা প্রবাহিত হয়। প্রত্যেকে আপনার শিবগঙ্গায় স্নান করে বাবার মাথায় ফুল বেলপাতা চাপিয়ে আজকে তর্পণ শুরু করেন। আজকে এখানেও মায়ের মন্দির আছেন, মায়ের মন্দিরেও আপনার পুজো দেওয়া হয়। আমার নাম নৃপেন সিনহা, আমি দুর্গাপুর থেকে আসি। আমার দাদা সিদ্ধার্থ সিনহা, রবি সীতা ইলেকট্রনিক্স, সিউড়ি। প্রতি বছর আমি দুর্গাপুর থেকে দাদার এখানে আসি এবং আমরা সব ভাই মিলে এখানে প্রতি বছর আসি।